আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য শালিকা ব্র্যান্ডের প্রিমিয়াম আরও একটি নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। দেখার মতো একটি ড্রেস, যেটা হচ্ছে সিমার সাইমা। সো এটা হচ্ছে ক্যাটালগটা, অ্যাক্সেস সেম ক্যাটালগের মধ্যেই আপনারা পাচ্ছেন। সো আমি এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। যারা প্রিমিয়াম মানের কাপড়ের সাথে একদমই নতুন ফ্যাশনেবল কালেকশন চাচ্ছেন, এই ড্রেসটা আপনাদের জন্য একদমই পারফেক্ট চয়েস হবে। সো আমি এই ড্রেসটা খুলে দেখাই, দেন হচ্ছে আপনাদেরকে অর্ডারের প্রসেস, আমাদের যে নাম্বার আছে নাম্বার প্লাস হচ্ছে শোরুমের অ্যাড্রেস সবকিছু দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা। ফার্স্ট অফ অল ফ্যাব্রিক সাইজটা দেখেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, এটা প্রায় নাইনটি ইঞ্চির মতো কাপড় আছে। সো যারা ঘের স্টাইলে ডিজাইন করতে চান আপনারা কিন্তু একদম ইজি ভাবে এটা দিয়ে ঘের স্টাইল করতে পারবেন। এবং এটার নেকটা একটু ক্লোজলি, এখানে টোটাল এটাই সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এই সিকোয়েন্সগুলি আপনার শরীরে বাঁধবে না। দেখেন সিকোয়েন্সগুলি একদম সুতার ভিতরে দেওয়া, মানে খুবই এক্সক্লুসিভ ভাবে এই কাজটা করা হয়। বিশেষ করে যাদের বেবি আছে, একদম ছোট বাচ্চা আছে, যা যে আপুদের, আপনারা অনেক সময় দেখা যায় চাইলেও এরকম সিকোয়েন্সের ড্রেস পরতে পারেন না, আপনারা বেবি দেখা যায় নিরাপত্তার স্বার্থে। সো আপনারা কিন্তু এগুলো অনায়াসে ইউজ করতে পারবেন, আপনার বেবির কোনো প্রবলেম হবে না, একদম রিল্যাক্সে থাকবেন। সো এটার যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেলটা দেখেন কতটা সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে, এতটাই দারুণ দেখার মতো একটি প্রোডাক্ট, যেটা ইন্ডিয়ান শালিকা ব্র্যান্ডের একদমই নতুন ইন্সপায়ার্ড ড্রেস। আর এটার যখন হাতে পাবেন আপনার মনে হবে না এটা ইন্সপায়ার্ডের একটা কালেকশন, মনে হবে একদম অথেন্টিক প্রোডাক্টটাই আপনার হাতে আছে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এটার যে হাতার কাপড়টা আছে ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই আপনি করতে পারবেন। এবং এটার পাশাপাশি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। আমরা সবসময় ওড়নাটার মধ্যে আলাদাভাবে ফোকাস রাখি, কারণ ওড়না সুন্দর তো ড্রেস সুন্দর, ড্রেসের চাইতেও ওড়নাটা সব থেকে বেশি দেখা যায় যখন আপনার ড্রেসটা বানানোর পরে পরেন। সো ওড়নাটা ভালো লাগতেই হবে, তাহলে ড্রেসটা এমনিতেই ভালো লাগবে। সো এবং ড্রেসের উপর ওড়নাটা দেওয়ার পরে জাস্ট have a look কতটা সুন্দর লাগছে। এবং ওড়নাটা একদম প্রিমিয়াম কটনের ভিতরে অনেক বড় ওড়না হবে। আর এটার যে প্যান্টের কাপড়টা আছে, প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রিমিয়াম একটি কাপড়, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা করে। সো এখন কিভাবে আমাদেরকে অর্ডার করতে পারবেন সে প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, এটা সেভেন, হ্যাঁ আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।